আসবে না, আমরা নিচে নেবেন, নিচে নেবেন, কাছে কাছে।
শুরু হয়ে গেছে, চলতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, কাছে এবং দূরে যে যেখান থেকে শুনছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে অত্যন্ত আনন্দের বিষয় হচ্ছে, খুশির বিষয় হচ্ছে, আমরা একটু কাছে থেকে আর একটু কাছে, আমরা আগামীকাল সকাল দশটায় ইনশাল্লাহ কাশিমপুর কারাগারে গেটে সকলে একত্রিত হব। আপনারা অবশ্যই ইতিমধ্যে জেনে গিয়েছেন, শাইখুল হাদিস আল্লামা জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ তিনি আগামীকাল মুক্তি পাবেন ইনশাল্লাহ। আমি শফিকুল ইসলাম, কেন্দ্রীয় প্রধান সমন্বয়ক বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। আমার সাথে রয়েছে ভাই আলতাফ হোসেন ভাই, কেন্দ্রীয় সমন্বয়ক। আমরা আপনাদের কাছে যে মেসেজ মেসেজটা দিতে চাচ্ছি, সারা দেশে ব্যাপক আওয়াজ তুলুন, যাতে করে আমাদের রাজকীয় বীর, রাষ্ট্রীয় বীর রাষ্ট্রীয় মর্যাদায়, জাতীয় বীর জাতীয় মর্যাদায় যেন আমাদের মাঝে ফিরে আসে। এবং যে সকল মিডিয়াগুলো প্রোপাগান্ডা ছড়ায় যে ওনাকে ভিন্ন রকম কালার দিতে চায় অথবা ওনাকে জঙ্গি নেতা বলে আখ্যায়িত করতে চায়, ওই সকল মিডিয়াগুলো দেখুক যেন লক্ষ লক্ষ জনতা, এদেশের কোটি কোটি তাওহিদি মানুষ, তাওহিদি জনতা তাকে কতটা ভালোবাসে। কি বলেন তাওহিদ আলতাফ ভাই, কিছু বলেন
হুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। ইনশাআল্লাহ আমরা আশা করি আগামীকাল যে আমাদের শেখুল হাদিস আল্লামা জসিমুদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ তিনি আগামীকাল মুক্ত হবেন।
একটু পিছ থেকে
তো আমরা চাচ্ছি যে মিডিয়াগুলো, বিভিন্ন যে ভারতের প্রভাবে যে সমস্ত মিডিয়াগুলো আছে, তারা ভারতীয় প্রভাবে যেভাবে শেখুল হাদিস আল্লামা জসিমুদ্দিন রহমানীকে কালারিং করতে চায়, আমরা চাই এটার একটা প্রতিবাদ করার জন্য। এটা এবং এটার মাধ্যম হচ্ছে যে আমরা এখানে বিশাল জমায়েত হব এবং সেই জমায়েতের মাধ্যমে আমরা প্রমাণ করে দিব যে শায়েখ একজন জনপ্রিয় আলেম, তাকে বিগত হাসিনা সরকারের বিরুদ্ধে কথা বলার কারণেই মূলত হাসিনা সরকার তাকে জঙ্গি মামলা দিয়ে গ্রেফতার করেছিল। আমরা লক্ষ লোকের জমায়েত হয়ে আমরা এটা প্রমাণ করে দিব যে না, তিনি জঙ্গি নন, তিনি হচ্ছেন জনপ্রিয় একজন আলেম।
তো সবাই আশা করছি কাছে এবং দূরে যে যেখানে আছেন, ঢাকার বিশেষ করে ঢাকা এবং গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ যে সকল ভাইরা আছেন তারা সকলেই চলে আসবেন ইনশাল্লাহ। আর যদিও দেশে এই মুহূর্তে বন্যা পরিস্থিতি চলতেছে, সকল মানুষের দৃষ্টি এখন ফেনী এবং নোয়াখালীর দিকে, ওদিকে বহু মানুষ ক্ষুধার্ত অবস্থায় আছে। তারপর আমরা যারা ওখানে যাই নাই তারা আমরা এখানে একত্রিত হব, আর যারা সেখানে ত্রাণ কার্যে আছে তারা ইনশাল্লাহ অবশ্যই সেখানে ত্রাণ কার্যে থাকবেন। তো আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে করে সকল ভাইরা এই তাওহীদবাদী আলেমকে, উস্তাদ তাওহীদকে সংবর্ধনা দিয়ে, গণসংবর্ধনা দিয়ে যেন আমরা তাকে ফুলের মালা পরিয়ে যেন আমরা তাকে রাজকীয় বীরের বীরের মতো যেন নিয়ে আমরা বের হতে পারি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, hundred percent hundred percent Abdullah Nurul Islam ভাইয়ের পোস্ট দেখেন,
এবং সারা দেশবাসী তাকে কতটা ভালোবাসে, বিশ্ববাসী তাকে কতটা ভালোবাসে, এদেশের যে দালাল মিডিয়াগুলো আছে তারা যে কিভাবে তার বিরুদ্ধে এতদিন মিডিয়া সন্ত্রাস চালিয়েছে, এটা দেশের মানুষ জানুক, এতদিন মানুষ স্বাধীনভাবে এটা উপলব্ধি করুক।
সব কমপ্লিট, সব কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ কালকে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।